অ্যাকচুয়ালি তোমাদের সাপোর্টের জন্যই হয়েছে। বাপরে বাপ। আচ্ছা, বিদেশে গেলে কেমন বড় লোক হওয়া যায়? পাহাড়ের পিছনটায় লাল আর সবুজ রঙের অরোরা দেখা যাচ্ছে। হাই, আমি অর্যমা, বেঙ্গলি গার্ল ইন Canada র নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন হালচাল, কেমন কাটছে দিনকাল? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তাই ভাবলাম চলো আজ একটা নতুন গল্প করি তোমাদের সঙ্গে। নভেম্বর মাস পড়ে গেছে, Canada তে শীতকাল অলরেডি শুরু হয়ে গেছে। তো চারদিকে গাছের পাতা মোটামুটি শুকিয়ে গেছে, পুরো রুক্ষ শুষ্ক একটা ব্যাপার। এই আর কিছুদিনের মধ্যে বরফ পড়ে যাবে। তো এই সময় আমরা আজকে পাহাড়ে বেড়াতে যাচ্ছি। সামনে রকি পাহাড়, তো রকি পাহাড়ে আজকে ঘুরতে যাচ্ছি। তো রাস্তাটা অনবদ্য, তবে আজকে এই রাস্তাটা শুধুমাত্র দেখাবো না, তার সঙ্গে সঙ্গে বেশ কিছু গল্প করবো।
It's not museum, aircraft museum ওইদিকে, ওটা মিলিটারির।
কি গল্প? আচ্ছা, যেগুলো তোমরা বলেছো সেগুলো নিয়ে কথা বলবো। তোমরা বেশ কিছু প্রশ্ন করেছো আমাকে। আমার সদ্য ইউটিউবটা 50K complete করেছে, তো অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। আমি খুব খুশি, অ্যাকচুয়ালি তোমাদের সাপোর্টের জন্যই হয়েছে। তোমরা আমার এই যে কন্টেন্টগুলো বানাই সেগুলো দেখতে ভালোবাসো এবং তোমাদের এই পাশে থাকাটা আমার খুব ভালো লাগে, মানে দুতরফেরই ভালো লাগে আর কি। তাই জন্য ভাবলাম আজকে এই ভিডিওটা বানাই। এই যে বেশ কিছু প্রশ্ন করেছো কমেন্ট বক্সে, বিভিন্ন সোশ্যাল মিডিয়া জুড়ে, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সবকিছু মিলিয়ে আমি বেশ কয়েকটা কোয়েশ্চেন তুলে রেখেছি আমার কাছে। তো প্রত্যেকের নাম ধরে আমি সেই প্রশ্নগুলোর উত্তর আজকে দেওয়ার চেষ্টা করব। তো এই রাস্তার মধ্যেই সেগুলো দেখাবো। যেহেতু ইউটিউব থেকে হয়েছে বিষয়টা, তাই জন্য ইউটিউবের কমেন্ট বক্সটা প্রথমে খুলেছি। তো সেখানে প্রথমে দেখলাম টিনা সাহা, সে লিখেছে কংগ্রাচুলেশনস ডিয়ার, তুমি ডেইলি চ্যানেলের জন্য কতটা সময় দাও? ডেইলি চ্যানেলের জন্য আমি কতটা সময় দিই এরকম কোনো স্পেসিফিক টাইম নেই, বাট হ্যাঁ, এডিট করার টাইমটা মেনলি হয় দুপুরবেলা। যেদিনকে শ্যুট করার থাকে সেদিনকে, এবার যেহেতু আমি ডেলি ব্লগ শ্যুট করি তো সেদিনকে সারাদিনই শ্যুট করতে হয় টুকটুক করে। বাট পোস্ট প্রোডাকশন মানে এডিট বা কালার চেঞ্জ, সাউন্ড যা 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 আছে আর কি এডিটিংয়ের মধ্যে পোস্ট প্রোডাকশনের ব্যাপারটা, ওটা মোটামুটি দুপুরবেলাটা টাইম দিই, ওটা 3 থেকে 4 ঘন্টা। এবার ডিপেন্ড করে, যদি আমি বেড়াতে গেছি কোথাও, তো ফিরে এসে একটা বিশাল বড় ভ্লগ এডিট করছি, তো সেটা 8-9 ঘন্টাও লেগে যায়। তো আমি চেষ্টা করি একটানা কমপ্লিট করতে, না হলে মানে একটা যে ফ্লো থাকে সেটা কেটে যায়, তাই জন্য তো সেক্ষেত্রে ওটা ওরকম মাঝে মাঝে হয়ে যায়, তো সেটা খুবই কম। আচ্ছা, ইলোরা ভৌমিক একটা বড় কমেন্ট করেছে এবং তার মধ্যে অনেকগুলো প্রশ্ন রয়েছে, সেগুলো ও বুলেট করে করে জানিয়েছে, কিন্তু প্রত্যেকটা প্রশ্নই খুবই মানে ইম্পর্টেন্ট প্রশ্ন। তো কমেন্টটা আগে পড়ে নি। সেটা হলো, দিদি তোমার ভিডিও শুরু থেকে দেখি, তোমার খুব তোমাকে খুব ভালো লাগে। 50K এর জন্য বিগ কংগ্রাচুলেশনস, টেক লাভ। আমার কোয়েশ্চেনগুলোর অ্যান্সার দিও। এক হলো স্পাউস ভিসাতে গিয়ে জব করার কোনো প্রসেস রয়েছে কিনা। দুই হলো ক্যানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস থেকে পিআর এর জন্য অ্যাপ্লিকেশন প্রসেস। তিন হলো ওয়ার্ক ভিসাতে গিয়ে কি Canada তে সার্ভাইভ করা সম্ভব উইথ ফ্যামিলি, মানে হাজবেন্ড বা ওয়াইফ যাই হোক। আর 4 নম্বর প্রশ্ন হলো Canada তে কি কখনো এরকম ভাবে নিয়ম আসতে পারে যে ইন্ডিয়ানদের তুলে দেবে? তো অনেকগুলো প্রশ্ন আছে। তো আমি এই প্রশ্নটা জাস্ট শর্টে কতগুলো বলছি, তবে একটা গোটা ভিডিওটা নিয়ে করা আছে, সেই ভিডিওটা যদি আমার চ্যানেলে গিয়ে দেখো খুব ভালো হয়। বাট আমি ছোট্ট করে বলি, স্পাউস ভিসাতে গিয়ে জব করার প্রসেস, সেটা হলো আমি স্পাউস ভিসাতে এসেছি, সাগ্নিক ওয়ার্ক পারমিটে এসছে, তার সঙ্গে আমি ডিপেন্ডেন্ট ভিসা যেটাকে বলে এখানে, তাতে এসছি। তো এখানে এসে ওপেন ওয়ার্ক পারমিট করে নেওয়া যায়, সেটা আর কি নিজেদেরকেই করতে হয়। অনলাইনের প্রসেসটা খুবই ইজি, সেটা করে নেওয়া যায়, কিছুটা টাকা দিতে হয় এবং তারপর ওপেন ওয়ার্ক পারমিট হয়ে যায়। এবং সেটা হলো হাজবেন্ডের যতদিন ওয়ার্ক পারমিট রয়েছে ততদিন পর্যন্ত ওপেন ওয়ার্ক পারমিট থাকবে এবং তার মধ্যে এখানে যে কোনো জব অ্যাপ্লাই করা যায় আর কি। তবে ক্যানাডিয়ান জবগুলোতে একটা বেসিক নিড থাকে, সেটা হলো ক্যানাডিয়ান এক্সপিরিয়েন্স থাকতে হয়, তাদেরকে প্রেফারেন্স বেশি দেয়। না হলে বেশ কিছু কোর্স হয় এখানে, সেই কোর্সগুলো করে চাকরি পাওয়াটা সুবিধা হয়। রিসেন্ট টাইমসে এখানে চাকরি পাওয়াটা খুবই ডিফিকাল্ট হয়ে দাঁড়িয়েছে, বাট তাও চাকরি পায় না এরকম ব্যাপার নয়। আচ্ছা, ক্যানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস থেকে পিআর এর জন্য অ্যাপ্লিকেশনের প্রসেস, এটা একটা দীর্ঘ প্রসেস। তো সেটাকে অনেকগুলো ওয়ে আছে, সেগুলো থেকে মানে অ্যাপ্লাই করা যায়। তো এটা নিয়েও আরেকটা ভিডিও করা আছে, তো সেই ভিডিওটা দেখলে খুব ভালো হয়। বাট তবু বলবো এখানে অনেকগুলো বেসিক কয়েকটা জিনিস রয়েছে, যেমন এক্সপ্রেস এন্ট্রি দিয়ে প্রোফাইল ক্রিয়েট করে সেখান থেকে পিআর পাওয়া সম্ভব, বা প্রতিটা প্রভিন্সিয়াল নমিনি যেগুলো আর কি, সেগুলো দিয়ে পিআর পাওয়া সম্ভব। তো এবারে কিন্তু বর্তমানে Canada র যে কন্ডিশন, তাতে সত্যি কথা বলতে পিআর পাওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে দাঁড়িয়েছে, যেরকমভাবে টাফ করে দিয়েছে সিচুয়েশন। তো আগামীতে কি হবে সেটাও জানি না। তবে পিআর পাওয়ার অনেকগুলো মানে ওয়ে রয়েছে। তো এই হলো বিষয়, মানে পিআর অ্যাপ্লাই করার অনেকগুলো ওয়ে রয়েছে। ওয়ার্ক ভিসাতে গিয়ে কি Canada তে সার্ভাইভ করা সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। এখানে জবেরও বিভিন্ন ধরনের লেভেল রয়েছে। তো বেশ কিছু ভালো চাকরি হয়, বেশ কিছু মাঝারি হয়, বেশ কিছু জাস্ট মানে যারা আর কি পার্ট টাইম জব করে আর কি, সেরকমও হয়। তো সব মিলিয়ে সবাই তো আসছে, সবাই এভাবে সার্ভাইভ করছে, ভালোভাবে সার্ভাইভ করা যায়। আর হলো এইটা আমিও ঠিক জানি না যে Canada তে ইন্ডিয়ানদের তুলে দেবে কিনা, এরকম তো কথা এখনো অব্দি আমি কিছু শুনিনি। তো হ্যাঁ, কানাডা ইন্ডিয়ার সম্পর্ক তো মানে অ্যাজ সাচ যে খুব খারাপ তা তো নয় এখন। তো ঠিক আছে, মানে এটা নিয়ে কোনো ব্যাপার নয়। একটা মিষ্টি প্রশ্ন পেয়েছি, সেটা হলো কণিকা রানী বিশ্বাস লিখেছে, আচ্ছা বিদেশে গেলে কেমন বড়লোক হওয়া যায়? আমি 3 বছরে অনেক কষ্ট করে ইনকাম করে কি কি ড্রিম পূরণ করতে পারবো?
এইবারে এই প্রশ্নটার উত্তর দিতে গিয়ে আমার খুব হাসি পাচ্ছে, বাট প্রশ্নটা যেহেতু সরল মনে করেছে তাই জন্য আমি ভাবলাম খুব মিষ্টি প্রশ্ন, উত্তর দিই। প্রথম কথা হলো বড়লোকের কোনো ডেফিনেশন হয় না। মানে বড়লোক বলতে আমরা কি বুঝি, মানে কি থাকলে আমি বড়লোক হতে পারি, মানে এরকম তো কোনো ডেফিনেশন হয় না। আর তোমার কি কি ড্রিম আছে যেগুলো তুমি পূরণ করতে চাও সেটা তো আমিও জানি না। মানে 3 বছর তুমি কষ্ট করে কাজ করে, হ্যাঁ টাকা পয়সা তুমি জমাতে পারবে অবশ্যই। এবার মানে কিরকম ড্রিম আছে আমি জানি না। আমার মতো এরকম লিপস্টিক কেনার, ব্যাগ কেনার ড্রিম আছে, হ্যাঁ অবশ্যই পূরণ করতে পারবে সেগুলো। সেগুলো তো আমি ইন্ডিয়াতেও চাকরি করে পূরণ করতে পেরেছিলাম, because হ্যাঁ ইন্ডিয়াতেও চাকরি করে ওগুলো পূরণ করা যায়। এবার তুমি <laughs> বড়লোক হতে গেলে কি কি করতে হবে, মানে তুমি কিভাবে বড়লোক হতে চাও তার উপর ডিপেন্ড করছে। তো হ্যাঁ, বাট ভালোভাবে সার্ভাইভ করতে পারবে, এটা তো ব্যাপার। যাই হোক, নেক্সটে যাই। তার আগে রাস্তাটা দেখাই। চারদিকে গাছের পাতাগুলো পুরো শুকনো হয়ে গেছে, এবং পিছনে যে গাছগুলোর পাতা ঝরে না, মানে ওই পাইন জাতীয় গাছগুলো, সেগুলো তো সবুজ রয়েছে, সামনেগুলো পুরো ইয়ে হয়ে গেছে, একদম পুরো খালি গাছগুলো, আর চারিদিকটা হলুদ পুরো। এটা অদ্ভুত, এটা সুন্দর। আমার ব্যাকড্রপ থেকে কিছুটা দেখতে পাচ্ছ, আর আমি সামনে রাস্তাটা দেখাই। আস্তে আস্তে পাহাড় আসছে, এবার তো এবার <laughs> দেখাই এই ভিউটা, মানে এত সুন্দর লাগে এই রাস্তাটা দিকে যেতে ইচ্ছে করে। মানে আমরা আজকে কোনো প্ল্যান করে বেরোইনি, আমরা পাহাড়ে যাব, এবার কোথায় যাবো জানি না কিছু, তো আজকে সারাদিনই ঘুরবো, ঘুরতে ঘুরতে তোমাদের সঙ্গে গল্প করবো। যাই হোক, চলো রাস্তাগুলো আগে দেখাই, পাহাড় সামনে এসে গেছে। আসিফা আলী ফিজা জানিয়েছে, দিদি তোমার Canada তে থাকার এক্সপিরিয়েন্স কিরকম আর মান্থলি ইনকাম ফ্রম ইউটিউবটা জানিও please please, R congratulations for 50K। Thank you. এবার ইউটিউবে ইনকাম, ওটা তো কি বলবো, ওটা বলছি না, থাক, মোটামুটি ঠিক আছে, মানে প্রতি মাসে ইনকাম ঢোকে, ঠিক আছে, ওই অবধি। আচ্ছা, Canada তে থাকার এক্সপিরিয়েন্স ভীষণ সুন্দর। আমার এই মার্চ মাস এলে 3 বছর কমপ্লিট হবে Canada তে থাকার এক্সপিরিয়েন্স। ভীষণ সুন্দর। তার কারণ হলো কানাডা ভীষণ সুন্দর একটা দেশ। যদি প্রাকৃতিক সৌন্দর্য বলি, ভীষণ সুন্দর, এবং তার সঙ্গে যেগুলো আমার ভালো লেগেছে, খুব ক্লিন মানে একটা দেশ, খুব পরিষ্কার সব বিষয়, এবং অনেক মন খোলা মানুষ, মানে যে কারণে অনেক কিছু নিয়ে ভাবতে হয় না, খুব স্বাধীনভাবে বাঁচা যায়। আর বাঁচার ধরন একটু অন্যরকম, খুবই ওপেন মাইন্ডেড এরা, এবং সবকিছু মিলিয়ে আর কি এই এক্সপিরিয়েন্সটা তো আমার তো একার কেন বলবো। সাগ্নিক তুইও বল, তোর কি এক্সপিরিয়েন্স 3 বছরে?
অসাধারণ, দারুণ এক্সপিরিয়েন্স।
ওই লোকের মেন্টালিটি, সেফটি, সিকিউরিটি এবং যেই ট্যাক্সগুলো এরা কাটে সেই ট্যাক্সের প্রপার মানে কি বলবো, ঠিকঠাক খরচা করে। এখানে করাপশনটা অনেক কম, নেই বললেই চলে। তাই জন্য এই দেশটা এত উন্নত করতে পেরেছে, করাপশনটা নেই বলে, যেটা আমাদের কাছে একটু অবাক করা বিষয়।
মানে আমি একটা ছোট্ট এক্সাম্পল দিই করাপশনের বিষয়টা। আমরা এই যে মানে যে সুপার স্টোর বা যে সমস্ত দোকানগুলোতে বাজার হাট করতে যাই, সবকিছু মাসকাবারি জিনিসপত্র কিনতে যাই, তো সেই দোকানগুলোতে দুখানা অপশন থাকে। একটা হলো আপনি যাবেন, ওরা বিল করে দেবে। আরেকটা অপশন থাকে, সেটা হলো আপনি নিজে যাবেন, নিজের জিনিসপত্রগুলো স্ক্যান করবেন, তো নিজে টাকা দিয়ে বিল করে চলে আসবেন। এবং সেই বিলটা কিন্তু মাঝে মাঝে চেক করছে, মাঝে চেক করছেও না, এই বিশ্বাস থেকে। এবং সেই বিশ্বাসটা আসলো কোথা থেকে? কারণ মানুষগুলোই এত ভালো এবং এমনভাবে এদের আপব্রিঙ্গিং এবং এমনভাবে সমাজটা তৈরি হয়েছে যে করাপশনটা নেই বলে মানে এটা করা সম্ভব। আমি যখন নতুন এসেছিলাম আমি খুব অবাক হয়েছিলাম, এখন তো আমরা এইভাবে অভ্যস্ত। তো এই করাপশনের কথাটা আমার এটা মানে জাস্ট এলো, এটা একটা এক্সাম্পল দিলাম। এরকম বহু জিনিস রয়েছে যেখান থেকে বোঝা যায় যে এরা মানে খুবই, ওই জন্য খুবই মেন্টালি খুব ফ্রি এরা। আচ্ছা, অনেকগুলো প্রশ্নের উত্তর দিয়েছি, এবারে একটা মিষ্টি কমেন্ট শুধু পড়ে শোনাই, যেটা ইনস্টাগ্রামে এসছে। পাপিয়া বণিক লিখেছে, প্রশ্ন নেই, তবে তোমার প্রতিটা ভিডিওতে একটা নিজস্বতা আছে যা মনকে ছুঁয়ে যায়। অনেক অভিনন্দন, ভালো থেকো। তুমিও খুব ভালো থেকো। এবং তোমার এই কমেন্টটা আমার খুব ভালো লেগেছে, মানে ইনস্টাগ্রাম খুলে প্রথম এই কমেন্টটা দেখে আমার মনটা বেশ খুশি খুশি হয়ে গেছে। Thank you. আচ্ছা, it's Poushmita আর কি, ও ইনস্টাগ্রামে জানিয়েছে, what is that one thing that you miss about your home town the most? সব কিছু। আমি কলকাতার দমদমে বেসিক্যালি, এটা নর্থ 24 পরগনার দমদম, কিন্তু আমরা যেহেতু কলকাতারই কাছে তো জন্য কলকাতাই বলতে পারি। আমার পুরো বেড়ে ওঠাটাই কলকাতাতে বেসিক্যালি। তো যা হয় আর কি, মানে রবীন্দ্র সরোবর থেকে বাগবাজার ঘাট থেকে শুরু করে কুমোরটুলি থেকে শুরু করে ফুচকা, স্ট্রিট চাউমিন, আর যা যা বলবে, মানে কলেজ স্ট্রিটের বই, মানে যা, নিউ টাউন। আচ্ছা, সবার আগে অবশ্যই মা বাবা বোন, এবং আমার বাড়িতে একটা চার পেয়ে পোষ্য রয়েছে, তার নাম হলো স্টেফ, যাকে আমি টোবলাই বলে ডাকি। তো টোবলাইকে প্রচন্ড মিস করি। তো খুব শিগগিরই হয়তো টোবলাইয়ের সঙ্গে দেখা হবে আমার। তো যাই হোক, তো কলকাতাতে কি মিস করি না আমি, কলকাতার কোনো রিল যদি আমার চোখের সামনে আসে সেটা দেখি মোটামুটি আমার মনটা খারাপ হয়ে যায়, ইস কতদিন যাই না, 3 বছর বাদে যাবো হয়তো আবার। তো এই হলো ব্যাপার, সব মিস করি, সব কিছু।
সব করবো ওখানে গিয়ে। আচ্ছা, এইটা হলো, আচ্ছা ভেলভেট ইউফোরিয়া, ওর নামটা একটু দেখি, তারপরে প্রশ্নটা বলছি তোকে।
আমায়
হ্যাঁ, ভেলভেট ইউফোরিয়া, আমি তো নামটা দেখতে পাচ্ছি না। ইনস্টাগ্রাম আইডিটা হলো velvet_euphoria07। তো ও লিখেছে, তোমার আর সাগ্নিকদার ফার্স্ট কিভাবে দেখা হয়েছিল? কিভাবে দেখা হয়েছিল?
ওই কমন ফ্রেন্ডসদের থ্রু দিয়ে আমরা কোনো একটা জায়গায় ঘুরতে বেরিয়েছিলাম দুর্গাপুজোর সময়।
দুর্গাপুজো।
এক্স্যাক্টলি দুর্গাপুজোতে বেরিয়েছিলাম আমরা কমন ফ্রেন্ডসদের থ্রুতে, সেখান থেকেই প্রথম দেখা।
আমরা মানে ওই রকমই আর কি, একটা ফ্রেন্ডসদের মানে friends of friends, friends of friends, ওদের একটা বড় গ্রুপ ছিল। তো আমরা দুর্গাপুজোতে প্রথম বেরিয়েছিলাম, সেটা 2014
তো
দুর্গাপুজোতে প্রথম বেরিয়েছিলাম। তো সেই থেকে আমাদের বন্ধুত্ব, বাট প্রেমটা কিভাবে আমরা নিজেরাও জানি না। তো ওটা 2017-র শুরুর দিকে বেসিক্যালি। তো কোনো এক সময় মনে হয়েছে ওটা বন্ধুত্ব নয় প্রেম, এরকম একটা ব্যাপার। তো তারপর তো বিয়ে করেছি 2023-এ। এই হলো গল্প। মানে আমাদের ওরকম কোনো অ্যাজ সাচ ঘটা করে প্রপোজাল, ঘটা করে প্রেম, ঘটা করে কিছু, হ্যাঁ বিয়েটা ঘটা করেই হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, তো ওরকম কিছু ব্যাপার নেই, মানে জাস্ট প্রেম, বহু বছরকার প্রেম আর কি। শ্রুতি সিংহ রয় লিখেছে, আমার সেরকম কিছু জানার নেই, তোমরা কেমন আছো? আগে শরীর ঠিক আছে তো? আসলে বিদেশে তোমরা একা। Thank you so much আমাদের জন্য ভাবার জন্য এবং সুন্দর করে লেখার জন্য। আমরা ভালো আছি এবং আমাদের সত্যি কথা বলতে এখানে আমরা একাই, কারণ নিজের লোক তো নেই। তবে এখানে এসে আর কি কি বলতো, যারা আর কি মিশতে চায় তারা নিজেদের কমিউনিটি বানিয়ে নেয় এবং নিজেদের মানে এই বাঙালি বেশ কিছু বন্ধু বান্ধব বা ইন্ডিয়ান, আমার বাঙালি ছাড়াও বেশ কিছু অনেক বন্ধু বান্ধব আছে এখানে, প্রচুর বন্ধু বান্ধব বানিয়েছি আমি এখানে। তো ফলে এমন অবস্থা, লাস্ট সামারটা আমার মনে পড়ে না, কোনো একদিন আমরা বাড়িতে ছিলাম, ইদার ঘুরতে গেছি, আদারওয়াইজ বন্ধুদের সঙ্গে কোনো পার্টি চলেছে। তো এখানে প্রচুর বন্ধু বান্ধব থাকার দরুন যেটা হয়েছে যে সবাই একসঙ্গে মিলেমিশে থাকি এবং তাতে করে অনেকটা দুঃখ ভুলে থাকা যায়। এবং সেই কারণে প্রথমে যখন এসেছিলাম, যখন কাউকে চিনতাম না, যখন যতটা দুঃখ হতো বাড়ির জন্য, এখন দুঃখটা একটু কমেছে। তো অফকোর্স মানে বাবা মার জন্য দুঃখ কখনো কম হয় না, বাট হ্যাঁ কিছুটা চাপা পড়েছে আর কি। তো ভালো থাকতে গেলে আর কি এগুলো করতে হয়। তো সেই সমস্ত করে এবার জানি না তুমি কেমন ভাবে, তুমি আদৌ সবার সঙ্গে মিশতে চাও কিনা, কিন্তু আমি খুব মিশুকে এবং আমি সাগ্নিক দুজনেই আর কি আমরা লোকজন খুব ভালোবাসি, তার জন্য লোকজনের সঙ্গে এখানে মিশি এবং সবার সঙ্গে বেশ ভালোই আছি। এগুলো ব্যাপার। যাই হোক, ইনস্টাগ্রাম থেকে মোটামুটি আর সবাই এমনি কংগ্রাচুলেশন, সেজন্য আমি আরগুলো নিচ্ছি না। এরপর একটুখানি ঘুরে টুরে নিই, আবার একটু বাদে আমাদের ঘোরার শেষে সেখানে গিয়ে ফেসবুকে যাবো, ফেসবুকে যে সমস্ত কোয়েশ্চেন পেয়েছি সেগুলো নিয়ে আলোচনা করো। চলো এখন এই সুন্দর পুরো পাহাড়গুলো, পুরো পাহাড়ের রেঞ্জটা দেখা যাচ্ছে, একদম সামনে চলে এসেছি পাহাড়ে।
Ice chai latte, right?
এই যে এখানে হেলিকপ্টারটা উঠছে, এখান থেকে একটা এয়ারপোর্ট রয়েছে।
এখানেই মোদি নেমেছিল।
ইয়েস, কানাডা সুইসের G7 সামিটের যে মোদি এসেছিল কানাডাতে, এইখান থেকে উঠেছিল। ভিডিও শেষ অবধি গেলে বুঝতে পারবেন বিশাল বড় একটা চমক রয়েছে। তাই জন্য সেই আনন্দে, সেই এক্সাইটমেন্টে আমার বাকি প্রশ্নের উত্তরগুলো আর দেওয়া হয়নি তখন। তাই জন্য ভাবলাম এখন বাড়ি বসে ভয়েস ওভারে বাকি উত্তরগুলো জানাই। যেমনটা বলেছিলাম, প্রথমেই চলে গেলাম ফেসবুক পেজে। সেখানে একজনের কমেন্ট পড়বো, ঋতুপর্ণা চ্যাটার্জি, যার সঙ্গে সামনাসামনি আমার কোনোদিন দেখা হয়নি, তবে এই বেঙ্গলি গার্ল ইন কানাডা একদম শুরু থেকে আজ অবধি সে আমার পাশে রয়েছে। সে তার কমেন্টের মাধ্যমে, তার লেখার মাধ্যমে আমাকে জানিয়েছে। তার এই কমেন্টটা ভীষণই মিষ্টি একটা কমেন্ট, সেটা পড়বো। কোনো কোয়েশ্চেন করার মতো নেই, তুমি তো সব ভিডিওতেই সব বলো। তুমি জানো আমি অনেকদিন আগে থেকে তোমার ভিডিও দেখি, তোমার ভিডিও দেখা একটা নেশার মতো। তোমার সরলতা, তোমার কথা বারবার আমায় ভাবায়। এতটা মিষ্টি একটা মেয়ে তুমি। সামনাসামনি দেখা করার প্রবল ইচ্ছা প্রকাশ করছি। এখানে এলে অবশ্যই চেষ্টা করব মিট করার। ভালো থেকো, ভালোবাসায় থেকো, তুমিও খুব ভালো থেকো। ঠিক তোমার মতোই বেশ কিছু মিষ্টি বন্ধু পেয়েছি এই বেঙ্গলি গার্ল ইন কানাডা থেকে। ফলোয়ার্স, টাকা, ফেম কোনো কিছু ইম্পর্টেন্ট নয়, আমার কাছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এই নিঃস্বার্থ কিছু বন্ধুদের আমার জীবনে পাওয়া, যারা শুধু সেটুকুই দেখতে পায় যেটুকু আমি ক্যামেরার মাধ্যমে সবাইকে দেখাই। সেটুকু থেকেই আমাকে এতটা ভালোবেসেছে যে আমাকে কোনোদিন না দেখেও সে আমার শুভ কামনা চাইছে। বিশ্বাস করো, এই জীবনে এর চেয়ে বড় কিছু পাওয়ার নেই আমার আর। আসলে অনেকেই বলে বরের টাকায় ফুটানি মারছে আর একটা আইফোন তুলে নিয়ে শুধুমাত্র বকবক করে যাচ্ছে। আমার আগে খুব খারাপ লাগতো, এখন আর গায়েই লাগে না। তাদেরকে শুধু এইটুকুই বলার আমার, শুধু বকবক করলেই এতটা ভালোবাসা পাওয়া যায় না। অসম্ভব হাওয়া, বাপরে বাপ, হাওয়ার জন্য ঠান্ডাটা এখানে বেশি লাগছে। এবং আজকে লোকজন খুবই কম, মানে ভীষণই কম লোকজন।
তারপর তো সন্ধে হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ, তারপরে পাহাড়ি লেকগুলো কিন্তু দুর্ধর্ষ লাগে দেখতে। শ্রেয়া সরকার দি, শ্রেয়া নন্দী দি, দুজনেই আমার দুই পছন্দের বন্ধু দিদি, এখানেই থাকে। দুজনেই ট্রিট চেয়েছে, ঠিক আছে আমি ট্রিট দেবো খুব শিগগির। আচ্ছা, ইপসিতা মাসি মায়ের বন্ধু কংগ্রেস জানিয়েছে। ইপসিতা মাসি হলো এমন একজন মানুষ যে আমার এই ভ্লগটা রোজ দেখে এবং সব ভ্লগে মোটামুটি কমেন্ট থাকে তার, এবং অসম্ভব সাপোর্টিভ। মানে আজকে যদি 50K হয় সঙ্গে সঙ্গে লিখবে ঠিক আছে তোর 75K খুব শিগগিরই হয়ে যাবে, 75K হলো তারপর বলবে যে 100K খুব শিগগিরই হয়ে যাবে। প্রচণ্ড মোটিভেটিং। তো ইপসিতা মাসির সঙ্গে আমার সামনাসামনি দেখা হয়নি, এবার কলকাতায় গিয়ে নিশ্চয়ই দেখা করব।
এই শিংগুলো নেই এটা।
মাউন্টেন গোটেরই একটা বড় ভার্সন, প্রচুর আছে এখানে।
এক ঝাঁক ওই দিকে দেখ কত, এই দেখ মানে ভর্তি এখানে।
আরও বেশ কিছু মিষ্টি মিষ্টি কমেন্ট রয়েছে, তবে সেগুলো আর পড়লাম না আজকে। আজকে অন্ধকার নেমে এসছে মোটামুটি, একটু কফি নিয়ে আজকে অন্ধকারের ব্যাফটা একটু ঘুরে দেখি। আর এইবার দেখতে পাবেন এই ট্রিপের সবচেয়ে ইন্টারেস্টিং পার্টটা, যেটার জন্য বাকি সব কিছু ভুলে গেছিলাম আজকে। ব্যাফে আজকে ঘুরতে এসেছিলাম, সারাদিন ঘোরা টোরার পর এখন তো মোটামুটি 4টে 5টার মধ্যে অন্ধকার হয়ে যায়, সন্ধে হয়ে যায়। তো এবারে আজকে কি হয়েছে, হওয়ার পর আমি দেখলাম হঠাৎ করে আমার ফোনে একটা অ্যাপ আছে, অরোরা দেখা গেলে মানে নর্দার্ন লাইটস দেখা গেলে সেটা আমাকে নোটিফিকেশান দেয়। তো বললো 1 ঘন্টার মধ্যে দেখা যাবে। আজকে সত্যিকার আমি জানি না ভিডিও দেখাতে পারবো কিনা, পিছনে পুরো সবুজ রং হালকা দেখা যাচ্ছে, পুরোটা বোঝা যাচ্ছে না, আমি ছবি দিয়ে দেবো।
দেখ, it's unique aurora, red aurora.
Exactly red and green.
এই দেখ,
তো এই যে this is this colour. Seriously actually aurora বিষয়টা এরকমই, মানে যতটা চোখে দেখা যাচ্ছে বেশি মোবাইলে মানে ক্যাপচার করে। তো আমি আরও একটু এগিয়ে যাচ্ছি ওদিকটা, এখানে লাইটটা একটু কম হবে, দেখা যাক। আর যদি ভালো কোনো ছবি পাই আমি ছবিগুলো পোস্ট করবো। মানে এটা মনে রাখার মতো, ঠিক পাহাড়ের পিছনটায় লাল আর সবুজ রঙের অরোরা দেখা যাচ্ছে, অপূর্ব অপূর্ব জাস্ট। এই যে আমার ক্যামেরা দেখা যাচ্ছে, দেখ ভিডিওতে আসছে, লাল আর সবুজ।
হ্যাঁ
ওহ মাগো ভগবান, সিরিয়াসলি আজকে আমার ব্যাফ ট্রিপটা পুরো সার্থক। চ ওদিকটা চ একটুখানি চ।
দেখ, শুধু
এই এটা কি?
পুরো লাল। এই দেখ আমার ইয়েতে পুরো লাল।
সেই ছোটবেলায় ভূগোল বইতে পড়েছিলাম, সুমেরু বৃত্তে মানে উত্তর গোলার্ধে সূর্য থেকে সক্রিয় অণু পরমাণু এসে বাতাসের সঙ্গে মিশে সংঘর্ষ হলে নাকি বিভিন্ন ধরনের সবুজ লাল আলো দেখা যায় বিস্তীর্ণ আকাশ জুড়ে। এও যে নিজের চোখে দেখতে পাবো সে কোনোদিনও ভাবতে পেরেছিলাম। আজ রকি পর্বতের উপর থেকে আকাশ জুড়ে পরিষ্কার অরোরা দেখা গেছে, তবে আজকে সবুজের থেকে লালের হাওয়া ছিল বেশি। আর Canada তে এসে অরোরা দেখেছি অনেকবার, তবে এত পরিষ্কার এর আগে দেখিনি। আজকে সারাদিনের ট্রিপটা একদম সার্থক, রাত্রে এসে একদম পুরো জুড়িয়ে গেল মনটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। আর দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের মতো বাই।